জীবনে দেখছেন ও কোন হুজুররা মন্দিরে যাইতে?
জীবনে দেখছেন মন্দিরে যাইতে?
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না।
জীবনে দেখছেন আপনাদের বাপ দাদা 14 গোষ্ঠী মন্দিরে গিয়া দোয়া করতে, গীতা পাঠ করতে?
জীবনে দেখছেন আপনাদের বাপ দাদা 14 গোষ্ঠী মন্দিরে গিয়া দোয়া করতে, গীতা পাঠ করতে?
জীবনে দেখছেন?
জীবনে দেখছেন?
দেখলে কইছে বাবা তোরার কাজ তোরা কর, আমরার কাজ আমরা করি।
দেখলে কইছে বাবা তোরার কাজ তোরা কর, আমরার কাজ আমরা করি।
এখন একদল মোল্লার গোষ্ঠী ইমন হিয়াইল্লা বাইল হিন্দু বেড়াইতের ভিতরে গিয়া ঢুকছে।
এখন একদল মোল্লার গোষ্ঠী হিয়াইল্লা বাইল হিন্দু বেড়াইতে ভিতরে গিয়া ঢুকছে।
কথা কয় না।
কথা কয় না।
হিয়াইল্লা বাইল, এটাতে কি বাইল কয়?
হিয়াইল্লা বাইল, এটাতে কি বাইল কয়?
হিয়াইল্লা বাইল দিয়া কয়েকটা বুট পাওয়ার জন্য গিয়া মন্দিরের সামনে গিয়া দুর্গারে শুভেচ্ছা জানায়।
হিয়াইল্লা বাইল দিয়া কয়েকটা ভোট পাওয়ার জন্য গিয়া মন্দিরের সামনে গিয়া দুর্গারে শুভেচ্ছা জানায়।
দুর্গারে শুভেচ্ছা জানানো নাম্বার 1 কাফের।
দুর্গারে শুভেচ্ছা জানানো নাম্বার কাফের।
আল্লাহর জমিনে কারো ক্ষমতা নাই এই ফতোয়াটাকে খণ্ডন করবে।
জমিনে কারো ক্ষমতা নাই এই ফতোয়াটাকে খণ্ডন করবে।
দুর্গাকে সমর্থন জানানো, তারা তাদের কাজ করে, এটা আমরা আমাদের কাজ করি, সমস্যা নাই।
দুর্গাকে সমর্থন জানানো, তারা তাদের কাজ আমরা আমাদের কাজ করি, সমস্যা নাই।
আমরা তাদের কাছে যাইতে চাই না, তাদের ধর্ম তারা পালন করে।
আমরা তাদের কাছে যাইতে চাই না, তাদের ধর্ম তারা পালন করে।
কিন্তু মুসলমান হয়ে শুভেচ্ছা বার্তা দেওয়া, গীতা পাঠ করে অভিনন্দন জানা, ওই ব্যক্তি ডাইরেক্টলি কাফের মুশরিক হয়ে যায়।
কিন্তু মুসলমান হয়ে শুভেচ্ছা বার্তা দেওয়া, গীতা পাঠ করে অভিনন্দন জানা, ওই ব্যক্তি ডাইরেক্টলি কাফের মুশরিক হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন কবুল আর মঞ্জুর করেন, বলুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন কবুল আর মঞ্জুর করেন, বলুন আমিন।
ভিতরে ভাব আছে তো?
ভাব আছে তো?
জোরে বলেন, প্রেম আছে তো?
জোরে বলেন, প্রেম আছে তো?
হাত তুলে দেখাইতে পারবেন তো?
হাত তুলে দেখাইতে পারবেন তো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমি দিনহীন, আমি দিনহীন কাঙ্গালে ডাকি, দিনহীন কাঙ্গালে ডাকি, ডাকি তোমায় নাম ধরে। আমার সালাম পৌঁছে যেন দয়ালে নবীর দরবারে। আল্লাহু আকবার বলুন। আমি দিনহীন কাঙ্গালে ডাকি, দিনহীন কাঙ্গালে ডাকি, ডাকি তোমায় নাম ধরে। আমার সালাম পৌঁছে যেন গাউসে পাকের দরবারে। আমার সালাম পৌঁছে যেন কেল্লা শহীদের দরবারে। আমি দিল কাবাতে দেন করি, সুবহানাল্লাহ কয় না রে। আমি দিল কাবাতে ধ্যান করি, বসায়া দয়াল তোরে। স্বর্গে কিনা নরকে রাখো, ভয় করি না অন্তরে। দয়াল রে ভয় করি না অন্তরে। আল্লাহু আকবার বলুন। বলুন, প্রেমিকের ভয় আছে, নবীর গোলামের ভয় আছে। মহব্বতে একটু দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি আদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ আল্লাহ সাল্লি। কার লাগিয়া কাদরে মন, কে আছে তোর আপনা? কার লাগিয়া কাদ, কে আছে তোর? আহা সলাপন শুয়ে আছে ওই যে সোনার মদিনা। আল্লাহ মুহাম্মদ নবী। নাবিয়ানা আসমান জমিন কান্দে আর কান্দে ফেরেশতা, আসমান জমিন আর কান্দে আহানিরালাব শিয়া কান্দে মা জননী ফাতিমা। আল্লাহুম্মা মুহাম্মদ নাবিয়ানা। বলুন আল্লাহু আকবার। নবীজির শানে মহব্বতে দরুদ শরীফ পড়লে ভিতরে একটু আরাম লাগে না? হ্যাঁ? এখন অনেকেই ভাববেন যে হুজুর লোক তো একটু আগে ভরপুর ছিল, আস্তে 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 আবার দেখবেন ভিতরটা যখন লাড়া দিব, কারণ আমরা তো কুদুর পরে পরে টানন লাগে, এটা যখন ভিতরে টান মারে তখন মাথাটা নষ্ট হয়ে যাবে।
ভিতরে টান মারে তখন মাথাটা নষ্ট হয়ে যাবে।
যতক্ষণ টান না দিছে ততক্ষণ কিন্তু উস থাকে না, একটু হানে সাইড আইব আর একটু টাইন না আইব।
যতক্ষণ টান না দিছে ততক্ষণ কিন্তু উস থাকে না। একটু হানে সাইড আইব আর একটু টাইম না আইব।
এরপরে আস্তে আস্তে আর একটা দল আছে তাবারক শাহ।
এরপরে আস্তে আস্তে আর একটা দল আছে তাবারক শাহ।
কি শাহ?
কি শাহ?
ওনারা তাবারকের টাইম হইলে সামনে হাজির, এরপরও তো আইব।
ওনারা তাবারকের টাইম হইলে সামনে হাজির, এরপরও তো আইব।
আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ বলবেন না?
তবে একটা কারণ আছে।
তবে একটা কারণ আছে।
কারণটা হলো আপনারা দেখবেন যে বৈশাখ মাসের পরে মুরব্বীরা কি মাসও?
কারণটা হলো আপনারা দেখবেন যে বৈশাখ মাসের পরে মুরব্বীরা কি মাসও?
জ্যৈষ্ঠ মাসের পরে।
জ্যেষ্ঠ মাসের পরে।
আচ্ছা, জ্যৈষ্ঠ মাসে যে বড় ডল নামে আর দিনে বড় বড় ডাক দেয়, এ সময় কিছু মাছ উজায় না?
মাসে যে বড় ডল নামে আর দিনে বড় বড় ডাক দেয়, কিছু মাছ উজায় না, দিনে ডাকের সুরে ইমন মাছ উজায়।
দিনে ডাকের ছুটে ইমন মাছ উজায়। তো উজানির পরে আবার সাথে সাথে পানির সাথে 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 বাইটে জায়গা।
তো উজানির পরে আবার সাথে সাথে পানির সাথে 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 বাইতে যায়।
তো আরেক দল আছে, আরেক দল আছে বাইটির না মাছগুলাকে গাইদা দরবার লাগি সল, কি বলেন আমরা দেশে কি তা কয়?
আরেক দল আছে, আরেক দল আছে বাইটির না মাছগুলাকে গাইদা দরবার লাগি সল, কি বলেন আমরা দেশে কি তা কয়?
সল কয় না?
সল কয় না?
সলটা লইয়া টর্চ লাইটটা লইয়া রেডি হইছে, বাইকটা কচ্চর দা গাইদা ঢুকা, বাইকটা কচ্চর দা গাইডটা ঢুকা।
সলটা লইয়া টর্চটা লইয়া রেডি হইছে, বাইকটা কচ্চর গাইদা ঢুকা, বাইকটা কচ্চর গাইডটা ঢুকা।
আর একটা মাছ আছে পুঁটি মাছ, নতুন পানি পায়া সুরসুর সুরসুর করে যখন খালি দৌড়ায়, দেখবেন একদিন পরেই মাছটার ফিটটা বরাবর একটা লাল বেনারসি শাড়ির মতো, ঠিক কিনা বলেন?
আর একটা মাছ আছে পুঁটি মাছ, নতুন পানি পায়া সুরসুর করে যখন খালি দৌড়ায়, দেখবেন একদিন পরে মাছটার ফিটটা বরাবর একটা লাল বেনারসি শাড়ির মতো, ঠিক কিনা বলেন?
কেন?
কেন নতুন পানি পায়া যে দৌড়ায় এটা তো আর বাইতো না।
নতুন পানি পায়া যে দৌড়ায় এটা তো আর বাইট্ট না, এই পানির তেজস্ক্রিয়ায় আমার আল্লাহ কয় ফেরেশতারা এটা নতুন শাড়ি ফিন্দায় দেয়।
এই পানির তেজস্ক্রিয়ায় আমার আল্লাহ কয় ফেরেশতারা এটা নতুন শাড়ি ফিন্দায় দেয়।
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন না?
আর যেটি ডাকের সাথে সাথে উজাইছিল আবার বাইটটি গেছে গা, এটি কইলাম কেচের কেচে।
আর যেটি ডাকের সাথে সাথে উজাইছিল আবার বাইতে গেছে গা, এটি দিলাম কেচের কেচে।
তো শয়তান চতুর্দিক দিয়ে বয়াতে হয় কেচের কেচে।
শয়তান চতুর্দিকে বয়াতে হয় কেচের কেচে।
ডাকের সাথে সাথে যখন বাইটিয়ে জায়গা, শয়তান কুচুর কুচুর ধইরা নিজের জায়গার মধ্যে ঢুকাইল।
ডাকের সাথে সাথে যখন বাইটিয়ে জায়গা, শয়তান কুচুর কুচুর ধইরা নিজের জায়গার মধ্যে ঢুকাইল।
আর ঘুরা ঘুরা যে প্রেমিকগুলি ইয়া নবী ইয়া রাসূল, দুরূদ শরীফ তাসবিহ তাহলিল মুনাজাত করতে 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 শেষ মুনাজাত করে যখন বাড়িতে যায়, আমার আল্লাহ বলেন ফেরেশতারা রে, রহমতের ভান্ডারটা তার শরীরের মধ্যে বহায়া দেয়।
আর ঘুরে ঘুরে যে প্রেমিকগুলি ইয়া নবী ইয়া রাসূল, দুরূদ শরীফ তাসবিহ তাহলিল মুনাজাত করতে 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 শেষ মুনাজাত করে যখন বাড়িতে যায়, আমার আল্লাহ বলেন রে, রহমতের ভান্ডারটা তার শরীরের মধ্যে বহায়া দেয়।
বলেন না আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার।
আমরা নবীর প্রেমিক হতে চাই কি চাই না?
আমরা নবীর প্রেমিক হতে চাই কি চাই না?
নবীর প্রেমিকের দাম আছে না নাই?
নবীর প্রেমিকের দাম আছে না নাই?
মাগো, এখন যে অবস্থা শুরু হইছে, বাপ দাদা 14 গোষ্ঠী যেটা না দেখছে এটা এখন আপনারা দীক্ষা যাইতে হইব।
মাগো, এখন যে অবস্থা শুরু হইছে, বাপ দাদা 14 গোষ্ঠী যেটা না দেখছে এটা এখন আপনারা দীক্ষা যাইতে হইব।
কি বলেন বাজানরা?
বলেন বাজানরা, এই মুনাফিকের বাচ্চা গল, এরা করে কুফরি শিরকি, আর আমরা রে ফতোয়া দেয় আমরা নাকি বেদাতি।
এই মুনাফিকের বাচ্চা গল, এরা করে কুফরি শিরকি, আর আমরা রে ফতোয়া দেয় আমরা নাকি বেদাতি। কথা কয় না?
কথা কয় না?
এরা করে কুফরি আর আমাদেরকে ফতোয়া দেয় বেদাতি।
এরা করে কুফরি আর আমাদেরকে ফতোয়া দেয় বেদাতি।
এবার বলুন, দাঁত ফালাই দেওয়ার দরকার না, ঠিক কিনা বলুন?
এবার বলুন, ফালাই দেওয়ার দরকার না, ঠিক কিনা বলুন?
আকাম করস তোরা আর তোহম্মক দেশ আমরারে।
আকাম করস তোরা আর আমরা রে।
আজকে বলুন, একটা সুন্নি আলিম জীবনে দেখছেন দুর্গারে গিয়া নমস্তে জানাইতে?
আজকে বলুন, একটা সুন্নি আলেম জীবনে দেখছেন দুর্গারে গিয়া নমস্তে জানাইতে?
বলেন বলেন।
বলেন বলেন।
তাইলে আমাদেরকে তোহম্মক দেশ, তোমরা গিয়া বুঝি মূর্তি ভাড়া দিবা আর সুন্নিদের মাজার গিয়া ভাঙবা, মানুষের বুঝাইবা তোমরা ইসলাম ইসলাম করো।
তাইলে আমাদেরকে তো দেশ, তোমরা গিয়া পাহারা দিবা আর সুন্নিদের মাজার গিয়া ভাঙবা, মানুষের বুঝাইবা তোমরা ইসলাম ইসলাম করো।
মানুষ যা বুঝার বুঝালাইছে।
মানুষ যা বুঝার বুঝালাইছে।
কথা বলে না, কথা বলে না।
কথা বলে না, কথা বলে না।
সময় আইলে বুঝা যাইব মানুষ যা বুঝার বুঝছে।
সময় আইলে বুঝা যাইব মানুষ যা বুঝার বুঝছে।
এই হিয়াইল্লা বাইল দিয়া হিন্দু বেড়াইতে বুট নিবার লাগি দুর্গারে নিয়া শুভেচ্ছা, আর ওলি আল্লাহর মাজার, তোর বাপ দাদা 14 গোষ্ঠী এই দেশে মুসলমান হয়েছে ওলি আল্লাহর কারণে।
এই হিয়াইল্লা বাইল দিয়া হিন্দু বেড়াইতে দুর্গারে নিয়া শুভেচ্ছা, আর ওলি আল্লাহর মাজার, তোর বাপ দাদা 14 গোষ্ঠী এই দেশে মুসলমান হয়েছে ওলি আল্লাহর কারণে।
আওয়াজ করে বলুন ঠিক কিনা?
আওয়াজ করে বলুন ঠিক কিনা?
কেন আপনারা বলুন, আজকে যারা মসজিদ পেয়েছে,
কেন আপনারা বলুন, আজকে যারা মসজিদ পেয়েছে,
এক শয়তানে আমার জিগা মসজিদ বড়, মসজিদ বড় নাকি মাজার বড়?
আমার মসজিদ বড়, মসজিদ বড় নাকি মাজার বড়?
হের মতলব কত খারাপ চিন্তা করেন।
এর মতলব কত খারাপ চিন্তা করেন।
উদ্দেশ্য তো আরেকটা, ভিতর তো হইল খারাপ বুদ্ধি।
উদ্দেশ্য তো আরেকটা, ভিতর তো হইল খারাপ বুদ্ধি।
দেখছেন না, ওই যে সতীনের পোলাডারে কান্দ কইরা নেই আর নিজের পোলাডারে হাঁটায় নেই।
দেখছেন না, ওই যে সতীনের পোলাডারে কান্দ কইরা নেই আর নিজের পোলাডারে হাঁটায় নেই।
তো হে যে কমিন সাতের মহিলাটা জানে, সাতের মহিলা কইতেছে কি গো তুই হঠাৎ কইরা ইমন ভালোই গেলে গা, নিজের পোলারে হাঁটায় নেস আর সতীনের পোলারে কান্দ কইরা নেস, অত বালা কোন দিন থেকে হইলে?
তো হে যে কমিন সাতের মহিলাটা জানে, সাতের মহিলা কইতেছে কি গো তুই হঠাৎ কইরা ইমন ভালোই গেলে গা, নিজের পোলারে হাঁটায় নেস আর সতীনের পোলারে কান্দ কইরা নেস, অত বালা কোন দিন থেকে হইলে?
তোর মতলবটা কি আসল কসম দিহি?
তোর মতলবটা কি আসল কসম দিহি?
ক না গো, এটা কোন যেত না।
না গো, এটা কোন যেত না।
কনা মতলবটা ক, তুই যে সতীনের পোলারে কান্দ করে নিতেছ, নিজের পোলারে হাঁটায় নিতেছ, ক মতলব হইল হতিনের পোলা যেমন জীবনে আড়ানা হিকতারে ফাউডি যেমন বেহা হয়ে জায়গা।
কোন মতলবটা ক, তুই যে সতীনের পোলারে কান্দ করে নিতেছ, নিজের পোলারে হাঁটায় নিতেছ, হতিনের পোলা জীবনে আড়ানা হিকারে বেহা হয়ে যায়।
দেখছেন নি এর মতলব?
দেখছেন নি এর মতলব?
এমনি সমাজের কাছে কত বালা, বাবা রে নিজের ফুলারে হাঁটায় নিতেছে আর হতিনের ফুলারে কান্দ করে নিতেছে।
এমনি সমাজের কাছে কত বালা, বাবা রে নিজের ফুলারে হাঁটায় নিতেছে আর হতিনের ফুলারে কান্দ করে নিতেছে।
মতলব তো হইল হতিনের ফুলার ফাও বে হয়ে যায় গা।
মতলব তো হইল হতিনের ফুলার পাও বেহা হয়ে যায় গা।
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না।
এই মোল্লার গোষ্ঠী এখন হিয়াইল্লা বাইল ধরছে, হতিনের ফুলা ট্যাং বেহা করবার লাগি একবার যদি ক্ষমতা যাইতারে এরপরে সাইজ করব, ঠিক কিনা বলো?
এই মোল্লার গোষ্ঠী এখন হিয়াইল্লা বাইল ধরছে, লাগি
লোভ, সারা জীবন ভিক্ষা কইরা এখন স্বপ্নে দেখে মন্ত্রী আর এমপি।
লোভ সারা জীবন ভিক্ষা কইরা এখন স্বপ্নে দেখে মন্ত্রী আর এমপি।
কথা কয় না রে, কথা কয় না রে।
কথা কয় না রে, কথা কয় না রে।
সারা জীবন ভিক্ষা কইরা এখন যদি স্বপ্নে দেখে কেউ মিয়া আপনার এখন ফকির বেটা যদি একটু বালা খাওয়ান পা, এই মুরব্বীরা উত্তর দিয়েন, ফকির বেটা যদি বালা খাওয়ান পা হে কি কিছু রাইকা খাইব না লিয়া করে তলা শহরে গিল্লা লাইব?
সারা জীবন ভিক্ষা কইরা এখন যদি স্বপ্নে দেখে আপনার এখন বালা খাওয়ান পা, এই মুরব্বীরা উত্তর দিয়ে, ফকির বেটা যদি বালা খাওয়ান পা রাইখা খাইব না লিয়া শহরে গিল্লা লাইব।
তে উফাইসার গোষ্ঠী যদি একবার আইতারে তলা শহরে শেষ।
পয়সার গোষ্ঠী যদি একবার আইতারে শহরে শেষ।
কথা কয় না রে, মাটি শহরে উতলাই লাইব, কারণ হের তো সারা ফেডে খুদা।
কথা কয় না রে, মাটি শহরে উতলাই লাইব, কারণ হে তো সারা পেটে ক্ষুধা।
কথা কয় না।
কথা কয় না।
বাইবেল দিয়া আজকে জায়গায় জায়গায় সুন্নি আলেমদেরকে তহম্মক দিচ্ছ, সুন্নিরা বেদাতি না, আর তোমরা দাতি, তোমরা গিয়ে গিয়ে ওলি আল্লাহর মাজারে আগুন লাগাও, মসজিদে গিয়ে আগুন লাগাও, মডেল মসজিদে পর্যন্ত আগুন লাগাইছো।
বাইবেল দিয়া। আজকে জায়গায় জায়গায় সুন্নি আলেমদেরকে তহম্মক দিচ্ছ, সুন্নিরা বেদাতি না, আর তোমরা দাতি, তোমরা গিয়ে গিয়ে ওলি আল্লাহর মাজারে আগুন লাগাও, মসজিদে গিয়ে আগুন লাগাও, মডেল মসজিদে পর্যন্ত আগুন লাগাইছো।
এই ধর্ম, এই শিক্ষা তোমাদেরকে দিছে শাহজালাল, এই জন্য এই দেশে আসে নাই।
এই ধর্ম, এই শিক্ষা তোমাদেরকে দিছে শাহজালাল, এই জন্য এই দেশে আসে নাই, এই জন্য এই দেশে আসে নাই, কেল্লা শহীদ এই জন্য কাটাই নাই।
শাহপরান এই জন্য এই দেশে আসে নাই, কেল্লা শহীদ এই জন্য গলা কাটাই নাই। যেই জায়গায় আল্লাহর ওলিরা এসেছে, ঠিক এই জায়গায় আগে একটা মসজিদের ব্যবস্থা হয়েছে।
যেই জায়গায় আল্লাহর ওলিরা এসেছে, ঠিক এই জায়গায় আগে একটা মসজিদের ব্যবস্থা হয়।
ওলি ছাড়া এই দেশে মসজিদ হয় নাই।
ওলি ছাড়া এই দেশে মসজিদ হয় নাই।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
ওলি ছাড়া এই দেশে মসজিদ হয় নাই।
ওলি ছাড়া এই দেশে মসজিদ হয় নাই, যা হয়েছে ওলি আল্লাহর কারণেই হয়েছে।
যা হয়েছে ওলি আল্লাহদের কারণেই হয়েছে। মসজিদ বলো, মাদ্রাসা বলো, এতিমখানা বলো, খতিয়ানের মূল হচ্ছেন এই দেশের ওলি আল্লাহরা।
মসজিদ বলো, মাদ্রাসা বলো, এতিমখানা বলো, খতিয়ানের মূল হচ্ছেন এই দেশের ওলি আল্লাহর।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এখন ওলি আল্লাহরা তোমাদের শত্রু হয়ে গেছে।
এখন ওলি আল্লাহর তোমাদের শত্রু হয়ে গেছে।
কার একটা কথা আছে, সিন্নি খাইলি কার দ্বারা মোল্লা চিনলি না।
কার একটা কথা আছে, সিন্নি খাইলি কার দ্বারা মোল্লা চিনলি না।
তোর বাপ দাদা 14 গোষ্ঠীর পূর্বপুরুষ হাতায়া দেখ, প্রত্যেকে কি ছিল?
তোর বাপ দাদা 14 গোষ্ঠীর পূর্বপুরুষ হাতায়া দেখ, প্রত্যেকে কি ছিল?
ওইলে বুদ্ধ ছিল, না এলে খ্রিস্টান ছিল, না এলে ইহুদি ছিল, আর না এলে হিন্দু আছে।
ওইলে বুদ্ধ ছিল, না এলে খ্রিস্টান ছিল, না এলে ইহুদি ছিল, আর না এলে হিন্দু আছে।
একটি মাত্র ব্যক্তি গৌর গোবিন্দর আল্লাহু আকবারের ধ্বনি দ্বারা গৌর গোবিন্দর বিল্ডিংটা ভেঙ্গে চুরে চুরমার হয়ে গিয়েছে।
একটি মাত্র ব্যক্তি আকবারের ধ্বনি দ্বারা গৌর গোবিন্দ্র বিল্ডিংটা ভেঙে চুরমার হয়ে গিয়েছে।
যুদ্ধ করার জন্য লেলিয়ে দিয়েছে মহিলাদেরকে।
করার জন্য লেলিয়ে দিয়েছে মহিলাদেরকে।
খরমপুরের কেল্লা শহীদ ভাবছে যে পুরুষ আল্লাহর ওলিরা মহিলাদেরকে দেখবে না, এই জন্য বাবা রে অহন তো ইমন জিন্দা ওলি বাইরিছে, বিটের সাথে হ্যান্ডশেক করে, কথা কয় না রে।
খরমপুরের কেল্লা শহীদ ভাবছে যে মহিলাদেরকে দেখবে না, এই জন্য বাবা রে অহন তো ইমন জিন্দা ওলি বাইরিছে, বিদেশের সাথে হ্যান্ডশেক করে, কথা কয় না রে।
জিন্দা ওলি, বাবা বাবা রে জিন্দা ওলি।
জিন্দা ওলি, বাবা বাবা জিন্দা ওলি।
জীবনে কত ওলি দেখছি, ইমন আলী কি ওলি দিন, কথা কয় না।
জীবনে কত ওলি দেখছি, ইমন আলী কি ওলি দিন, কথা
চিন্তা করছেন?
চিন্তা করছেন?
এখন এই গৌর গোবিন্দ উলঙ্গ করে মহিলাদেরকে ছেড়ে দিয়েছেন।
এখন এই মহিলাদেরকে ছেড়ে দিয়েছেন।
শাহ গেসুদারাজ কেল্লা শহীদ কয় কেল্লাটাই কাইটালাম, সুবহানাল্লাহ কয় না, কেল্লাটা কাইটালাম, কেল্লাটা কাইটা ইডালদা ফালাই দিছে।
শাহ কেল্লা শহীদ কয় কেল্লাটাই কাটলাম, সুবহানাল্লাহ কয় না, কেল্লাটা কাটলাম, কেল্লা কাটতে ইডালদা ফালাই দিছে।
কেল্লা কাটলে হাত দিয়া কাজ করুন যাও।
কেল্লা কাটলে হাত দিয়ে কাজ করুন যাও।
এই সারা ব্রাহ্মণবাড়িয়ার জেলার সমস্ত মুলবিদের কেল্লা যদি একটানো করে কন, একটু আল্লাহ কসেন, সব দিদি ছাগলের মতন,
এই সারা ব্রাহ্মণবাড়িয়ার জেলার সমস্ত মুলবিদের কেল্লা যদি একখানা করে একটু আল্লাহ করছেন, সব দিদি ছাগলের মতন,
কথা কয় না, কথা কয় না, সব দিদি প্রতিবন্ধী বেমারে লাগাল পাইব।
কথা কয় না, সব প্রতিবন্ধী বেমারে লাগাল পাইব।
বেড়াগিরি যে করস, সারা বাংলাদেশের সমস্ত মৌলবী যারা ওই সমস্ত খারিজি রাফিজির দলেরা, সমস্ত ওয়াহাবির গোষ্ঠীদেরকে যদি একটানো করে, বড় বড় মৌলবীদের কেল্লাকে যদি একত্রিত করা হয়, সবটি এমনি থাকবা।
বেড়াগিরি যে করো, সারা বাংলাদেশের সমস্ত মৌলবী যারা ওই সমস্ত খারিজি রাফিজির দলেরা সমস্ত ওয়াহাবির গোষ্ঠীদেরকে একখানা করে বড় বড় মৌলবীদের কেল্লাকে যদি একত্রিত করা হয়, সব দিয়ে এমনি থাকবা।
আর কেল্লাটা ইডালদা ফালাইয়া তলোয়ারটা হাতে লইয়া বডিটা লইয়া সামনের দিকে বাড়ছে।
আর কেল্লাটা ফালাইয়া তলোয়ারটা হাতে লইয়া বডিটা লইয়া সামনের দিকে বাড়ছে।
আচ্ছা, কেল্লা সারা বডি লইয়া গেলে 50,000 লোক থাকলে সামনে আইব, বলে হের মারুম কই, হের তো কেল্লা হই না, হের আর মারুম কই।
বডি লইয়া গেলে 50,000 লোক থাকলে সামনে আইব, বলে হের মারুম কই, হের তো কেল্লা হই না, হের আর মারুম কই।
কেল্লা সারা যখন আইতাছে হে তো উপায় রাখতো না।
উপায় রাখতো না।
সুবহানাল্লাহ কয় না রে।
সুবহানাল্লাহ কয় না রে।
হ্যাঁ, একটু বসতে হবে বাবারা, যুবকরা তোমরা আসো, তোমরা তো আমার কলিজার টুকরা ছেলেরা।
হ্যাঁ, একটু বসতে হবে বাবারা, যুবকরা তোমরা আসো, তোমরা তো আমার কলিজার টুকরা ছেলেরা।
বাবারা তোমরা বসো, ইনশাআল্লাহ দেখবা ভাল লাগবে, খুব আরাম লাগবে, কারণ তোমরাই তো এদেশের ভবিষ্যৎ।
বাবারা তোমরা বসো, ইনশাআল্লাহ দেখবা ভাল লাগবে, খুব আরাম লাগবে, কারণ তোমরাই তো এদেশের ভবিষ্যৎ।
বেন্দাটা আগে তোমরা তুই দেওয়ান লাগবো।
বেন্দাটা আগে তোমরা তুই দেওয়ান লাগবে।
মুরব্বীরা হালি অর্ডার দিব আর হেরা হালি সাইজ করে লাইব। কথা কয় না।